আসসালামু আলাইকুম, ITBari.com এবং onlineschoolbd.blogspot.com এর তরফ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের html css এর আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো html css এর আগের পর্বে আমরা এই পর্যন্ত ছিলাম, আমরা ছবি কিভাবে নিয়ে আসতে হয় সেটা দেখেছি। তো আজকে আমরা html এর খুবই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব, সেটি হচ্ছে টেবিলের ব্যবহার। অনেক ওয়েব পেজে আমরা টেবিলের ব্যবহার দেখে থাকি, যেমন জেনারেলি সাধারণত যে সকল ওয়েবসাইট ডোমেন কেনা বিক্রি করে, তাছাড়া যে সকল ওয়েবসাইট হোস্টিং প্রোভাইড করে থাকে তাদের হোস্টিংয়ের প্যাকেজগুলো বা কোনো সাইটের প্রোডাক্টের মূল্য তালিকা তুলে ধরার জন্য টেবিলের ইউজ হয়ে থাকে বা টেবিল ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা একটি টেবিল আপনাদের জন্য আগে থাকতেই তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখুন, তো এটা দেখার পর আশা করি সবাই বুঝে গেছেন what is table. আমার আর বোধহয় আলাদা করে বলার প্রয়োজন নেই। তো এখানে বিভিন্ন ছক, টেবিলের বাংলা অর্থ হচ্ছে ছক। তো ছক কিভাবে আঁকতে হয় সেটা আমরা সবাই জানি, বাট html কিভাবে ছক আঁকবেন সেটা একটা ব্যাপার। তো আমরা আজকে সেটাই দেখব যে html কিভাবে আমরা এই ছক আঁকতে পারি এবং ছকের মধ্যে এই যে বিভিন্ন যে পয়েন্ট, কোটেশন এগুলো কিভাবে চেঞ্জ করতে পারি এবং এই ছকটাকে কিভাবে আমরা স্টাইল দিতে পারি সেটাই আমরা দেখব আজকে। তো চলুন আমরা আমাদের প্রজেক্ট ফোল্ডারে ফিরে যাই। তো আমরা এখানে আমাদের যাবতীয় যে বডিতে যা কিছু ছিল সব কিছু কেটে দিব, সেভ করে দেই। আমরা এখানে জাস্ট একটি টেবিল বানিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো সব কিছু কেটে দিলাম, বডি সেকশনে যা কিছু ছিল। তো টেবিল তৈরি করতে হলে আপনাদেরকে সবার আগে যে জিনিসগুলো জানতে হবে যে সারি এবং কলাম। সারি এবং কলাম সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। খাড়া বা লম্বভাবে যেটা সেটা হচ্ছে এক একটি কলাম, এবং আনুভূমিকভাবে ভূমির সাথে সমান্তরালে সেগুলো হচ্ছে এক একটা সারি। তো এখানে খেয়াল করুন, এখানে এই যে আনুভূমিকভাবে ভূমির সাথে আনুভূমিকভাবে যেগুলো আছে বা হরিজন্টালভাবে সেগুলো হচ্ছে সারি, এবং এই যে খাড়া আছে মানে এই যে লম্বভাবে ভূমির সাথে লম্বভাবে যে অংশ সেটি হচ্ছে এক একটা কলাম। তার মানে এখানে তিনটা কলাম আছে, এই একটা কলাম, এই একটা কলাম এবং এই একটা কলাম। আর সারি আছে তিনটা, এই একটা সারি, এই একটা সারি, এই একটা সারি। সারি সম্পর্কে আমরা জেনারেলি কমই জানি, তবে কলাম সম্পর্কে আমরা সবাই পরিচিত, কারণ পেপার পত্রিকায় বা বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন টপিক পড়তে গেলে সবাই জানি যে কলাম, পেপারের লেখাগুলো এক একটা কলাম আকারে সাজানো থাকে। তো এই টেবিল ট্যাগ তৈরি করতে গেলে আমাদেরকে সারি এবং কলাম সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, আদারওয়াইজ আমরা গোলমাল পাকিয়ে ফেলবো সারি এবং কলাম নিয়ে। তো টেবিল আমাদের html ফাইলে টেবিলকে ডিক্লেয়ার করতে হয়। টেবিলের জন্য আলাদা একটি ট্যাগ আছে এবং সেই ট্যাগের নাম হচ্ছে টেবিল ট্যাগ। তো আমরা চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি টেবিল ট্যাগের ব্যবহারে চলে যাই। এটি একটি ডাবল ট্যাগ। দেখুন টেবিল ট্যাগটি এইভাবে লিখতে হয়, টেবিল দিয়ে শুরু এবং টেবিলকে ক্লোজ করতে হয়। এখন টেবিলের মধ্যে আমাদের সারি দিতে হবে এবং কলাম দিতে হবে। তো টেবিলের মধ্যে সারিকে প্রকাশ করা হয় TR দ্বারা এবং কলামকে প্রকাশ করা হয় TD দ্বারা। তো দেখুন TR এবং এই TR এর মধ্যে আমাদের TD tag নিতে হবে। আমরা শর্টকাট ইউজ করে করে ফেলতেছি। TD ট্যাগের এখানে আমরা লিখে ফেললাম ইনস্টিটিউশন নেম। তো খেয়াল করুন আমরা এখানে আরেকটা TD tag নেই, কোর্স নেম। এখন যদি আমরা আমাদের এই পেজটাকে এখানে রিফ্রেশ করি, দেখব পাশাপাশি that means column বরাবর দুইটা কলাম হয়েছে আলাদা, সারি হয়েছে একটা, কলাম হয়েছে দুইটা। That means খেয়াল করুন এখানে একটি কলাম তৈরি হয়েছে এবং এখানে একটি কলাম তৈরি হয়েছে এবং এই পুরোপুরি লম্বা মানে সরাসরি সমান্তরালভাবে একটা সারি তৈরি হয়েছে। তো তার মানে এই কোডে আমরা দেখতে পাচ্ছি যে TR একটা নিয়েছি, that means একটা সারি, এবং দুইটা TD নিয়েছি, এই জন্য দুইটা কলাম। তো আমরা আরেকটা TD নিব এখানে। তো আমাদের এই টিডিতে লেখা থাকবে যে কোর্স ফি। আমরা আমাদের ইচ্ছামতো যে কোনো কিছু লিখতে পারি, শুধুমাত্র আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা এইভাবে লিখে দেখাচ্ছি। তো এখন যদি এটা সেভ করি, সেভ করার পর যদি রিফ্রেশ করি, দেখব তিনটা কলাম হয়ে গেছে। এখানে খেয়াল করুন এই একটা কলাম, এই একটা কলাম এবং এই একটা কলাম, এবং সারি কিন্তু একটাই, টোটালটা একটা সারি। তো এখানের দিকে লক্ষ্য করুন আমাদের এই প্রথম কলামটা কমপ্লিট হয়ে গেছে, মানে that means প্রথম সারিটা কমপ্লিট হয়ে গেছে এবং তিনটা কলামের প্রত্যেকটা সেলে যে লেখাগুলো আছে সেগুলো আমরা লিখে ফেলেছি। তো এখন আমাদের আরেকটি সারি যোগ করতে হবে এবং আরেকটি সারির প্রত্যেকটি কলামে ITBari, SEO এবং 400 টাকা এইভাবে লেখা থাকবে। তো আমরা আরেকটি সারি যদি তৈরি করতে চাই, টোটালটাকে কপি করে নিয়ে আসি।
এখানে পেস্ট করে দিলাম, জাস্ট হুবহু আরেকটি সারি হয়ে যাবে। তো আমাদের প্রথমে আছে ইনস্টিটিউশন নেম, ইনস্টিটিউশন নেম আমাদের ITBari দিয়ে দিলাম। এখানে ডাবল এটা বড় করে দেই, দেখতে সুন্দর লাগবে। তারপর আছে কোর্স নেম, আমরা কোর্স নেম SEO দিয়ে দিলাম। তারপরে আছে আপনাদের কোর্স ফি, আমরা 400 টাকা দিলাম। সাপোজ আমরা একটা কোর্স ফি এখানে আপাতত উল্লেখ করলাম। তো এখন যদি আমরা আমাদের টেবিলটাকে রিফ্রেশ করি, দেখুন এখানে দুইটি সারি চলে আসছে। খেয়াল করুন এখানে একটি সারি এবং তার উপরে একটি সারি, বাট কলাম কিন্তু তিনটা। আমরা যদি পুরোটাকে ব্লক করি, খেয়াল করে দেখুন উপরে নিচে একটা কলাম, এখানে একটি কলাম এবং এখানে একটি কলাম, কলাম তিনটা বাট সারি দুইটা। তো ঠিক কোডেও আমরা একই কাজ করছি। খেয়াল করুন যে টিআর ট্যাগ দুইটা, that means table rho বা টেবিল সারি দুইটা, এবং টিডি তিনটা, that means টেবিলের যে কলাম আছে বা ডাইমেনশন বা সেল আছে সেটি দুইটা, তিনটা। তো এরপরে আমরা এর নিচে যেহেতু আমরা এটার মতো করতে চাচ্ছি, এখানে আরও একটি সারি আমাদের যোগ করতে হবে। তো আমরা তার মানে আরেকটি টিআর সেলকে এখান থেকে কপি করে পেস্ট করে দিব। তো এখানে ইনস্টিটিউশন নেম ITBari থাকবে, তারপর আছে course name, course name SEO চলে গেছে। এখন আমরা ওয়েব ডিজাইন, ওকে। এখন কোর্স ফি, আমরা কোর্স ফি সাপোজ এখানে 500 টাকা দিয়ে সেভ করলাম। এখন যদি রিফ্রেশ করি দেখব, দেখুন আমাদের টেবিলটা কিন্তু হয়ে গেছে। এখানে ইনস্টিটিউশন নেম আছে, কোর্স নেম আছে, কোর্স ফি আছে, তারপর একটা নিচে একটা চলে আসছে। That means আমরা তিনটা সারি এবং তিনটা কলাম নিয়ে একটি টেবিল তৈরি করে ফেললাম। তো আমরা আপনাদের বোঝার সুবিধার্থে এখন এই টেবিলটাকে স্টাইলাইজ করব। এখানে একটু লক্ষ্য করে দেখুন যে আমাদের এই টেবিলটিকে বর্ডার আছে, that means এখানে যে ছকের মতো এই যে দাগগুলো এখানে আছে, বাট আমাদের এখানে কিন্তু এই দাগগুলো নেই। এই দাগগুলো যদি আমরা আনতে চাই তাহলে আমাদের এখন এই টেবিলটিকে স্টাইল দিতে হবে। তো স্টাইল দেওয়ার জন্য আমরা মেইন যে টেবিল ট্যাগ এখানে একটি স্পেস দিব, ব্র্যাকেটের আগে একটি স্পেস দিব। এখন আমরা এর বর্ডার দিব। দেখুন বর্ডার যদি আমরা 1 দেই এবং সেভ করি, এখন যদি পেজটা রিফ্রেশ করি, দেখুন এখানে 1 পিক্সেল রেটে একটি বর্ডার চলে আসছে। তো এখানেও আমরা 1 পিক্সেল রেটে একটি বর্ডার দিচ্ছি। তো আমরা আপনাদের বোঝার সুবিধার্থে বর্ডার 1 কেটে যদি 2 দেই, that means এখন 2 পিক্সেল রেটে বর্ডার আসবে। রিফ্রেশ করি, দেখুন বর্ডারটা আগে থেকে আরও মোটা হয়ে গেছে এবং এটি 2 পিক্সেল রেটে এখন বর্ডার চলে আসছে টেবিলের মধ্যে। তো আমরা এই টেবিলের এই যে সেল, প্রত্যেকটা সেল মানে এখানে প্রত্যেকটা ঘরই হচ্ছে এক একটা সেল। তো দেখুন আমাদের এই টেবিলটা কীরকম ছিল, যে এই টেবিলটা আরও অনেক প্রশস্ত ছিল বা চওড়া ছিল। তো একে আরও প্রশস্ত করার জন্য আমাদের এই টেবিলের উইডথ দিতে হবে। উইডথ মিন্স প্রশস্ত, তো আমরা WIDTH width দিয়ে দেই। খেয়াল করুন আমরা এখানে 600 পিক্সেল উইডথ দিলাম, সেভ করলাম। পেজটা যদি রিফ্রেশ করি দেখুন আমাদের টেবিলটি চওড়া হয়ে গেছে এবং এর উইডথ হয়ে গেছে 600 পিক্সেল। এখন অনেকটা আমাদের এই টেবিলের মতো দেখা যাচ্ছে। তো এই টেবিলটাতে খেয়াল করুন উপরে যে মেইন হেডলাইনগুলো, that means main যে ট্যাগগুলো, যেটা রেফারেন্সে আমরা আমাদের নিচের ডাটাগুলো দিচ্ছি, সেগুলো কিন্তু বোল্ড আছে এবং মাঝখানে আছে। এগুলো যেমন সেলের বাম পাশ থেকে শুরু, এগুলো কিন্তু আসলে এই পার্টগুলো কিন্তু বাম পাশ থেকে শুরু না এবং প্রত্যেকটা সেলের মাঝ বরাবর আছে। তো সেটা করার জন্য আমাদের টেবিল এখানে টিডি, আমাদের যে হেডলাইনগুলো সেই হেডলাইনগুলোকে টিডির পরিবর্তে টিএইচ করে দিতে হবে। দেখুন আমরা যদি টিডির পরিবর্তে টিএইচ করে দেই, সেভ করে দিলাম। এখন যদি আমরা আমাদের এই পেজটা রিফ্রেশ করি, দেখুন প্রত্যেকটা লেখা সেলের মাঝখানে চলে গেছে এবং এটি যে একটি হেডলাইন, এই টেবিলের যে মেইন যে পয়েন্টের নাম, সেটা কিন্তু আমরা এখন দেখে কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে। তো এখানে আমাদের এই সেলের স্পেসকে বাড়াতে হবে, that means প্রত্যেকটা সেলকে আয়তনে বাড়াতে হবে। তো এটা করার জন্য আমরা সেলকে প্যাডিং দিব। তো সেল প্যাডিং দিতে হয় সেলের স্পেস বাড়ানোর জন্য। আমরা সেল প্যাডিং দিয়ে দিচ্ছি সেল প্যাডিং নামক অ্যাট্রিবিউট ইউজের মাধ্যমে। সেল প্যাডিং যদি আমরা 20 পিক্সেল দেই, দিয়ে যদি সেভ করে যদি পেজটা রিফ্রেশ করে দেখব সেলের প্যাডিং 20 পিক্সেল হয়ে গেছে। That means যে আমাদের প্রত্যেকটা সেল 20 পিক্সেল করে আরও বেশি চওড়া হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের টেবিলটিকে দেখতে মোটামুটি বেশ সুন্দর দেখাচ্ছে। তো আমরা যদি চাই সেল স্পেসিং, that means এই যে ছকের দাগগুলোর মাঝখানে যে স্পেস, সেটাও আমরা দিতে পারবো। সেটা দেওয়ার জন্য এখানে সেল স্পেসিং যদি আমরা 2 পিক্সেল দিই, 2 লিখলাম, এখন যদি রিফ্রেশ করি 2 পিক্সেল হয়েছে। আমরা 2 লেখাতে বোঝা যাচ্ছে না, আমরা যদি 20 লিখি, সেভ করি, রিফ্রেশ দিই, দেখুন সেল স্পেসিং 20 পিক্সেল হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেলের মধ্যে স্পেস 20 পিক্সেল হয়েছে। তো 20 পিক্সেল হওয়ার কারণে এটা ভালো লাগছে না। আমরা ইন্সপেক্ট এলিমেন্ট করে এখান থেকে কমিয়ে দিই যে কত দিলে ভালো লাগছে। সেল স্পেসিং দেখুন এখানে সেল স্পেসিং 20 লেখা আছে। আমরা যদি এখান থেকে কমাই ডাউন বাটন প্রেসের মাধ্যমে, খেয়াল করুন 2 দিলাম বা 3 দিতে পারি আমরা, সেল স্পেসিং 3।
3 পিক্সেল দিয়ে দিলাম, সেভ করলাম। এখন পেজটা রিফ্রেশ করি, দেখুন এখন টেবিলটা মোটামুটি আমাদের দেখতে সুন্দর লাগতেছে এবং এটি একটি মোটামুটি টেবিল হিসাবে আমরা বোঝা যাচ্ছে। তো এখন যদি আমরা নিচে আরও একটি সারি যোগ করতে চাই সেটাও আমরা করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সেম প্রসেস, এই টোটাল টিআরটাকে কপি করতে হবে, সরি কপি করতে হবে। কপি করার পর এখানে পেস্ট করে দেব। তো আমাদের যথারীতি ইনস্টিটিউশনের নাম, ITBari কোর্সের নেম, আমরা এখানে নিউ একটি কোর্স দেই, সফটওয়্যার ডেভেলপমেন্ট কোর্স, আর কোর্স ফি আমরা 900 টাকা দিয়ে দিলাম, সেভ করলাম। এখন যদি রিফ্রেশ করি দেখুন নিচে সরাসরি সফটওয়্যার ডেভেলপমেন্ট কোর্সের নামে চলে আসতে হবে। That means আমাদের এখানে এখন 3 কলাম বিশিষ্ট টেবিল, এই লম্বালম্বি একটা কলাম, তারপর কোর্স নেম এটা একটা কলাম, কোর্স ফি একটা কলাম, আর সারি হচ্ছে 4টা, এই হেডিংটা ফুলটা হচ্ছে একটা সারি, এরপর এই ITBari SEO 400 টাকা এটা একটা সারি, তারপর এটা একটা সারি এবং এটা একটা সারি। That means এখন আমাদের টেবিলটা 3 কলাম এবং 4 সারি বিশিষ্ট একটি টেবিলে পরিণত হয়েছে। তো আশা করি আপনারা টেবিল তৈরি করা বুঝতে পেরেছেন। আমরা কোনোরূপ এক্সট্রা css এর ব্যবহার ছাড়াই আমরা বেসিক একটা টেবিল প্যাটার্ন তৈরি করে ফেললাম। তো যখন আমরা css এর টিউটোরিয়াল শুরু করব তখন আমরা এই টেবিলকে কীভাবে আরও আকর্ষণীয় এবং এর ভেতর যে আরও অন্যান্য ট্যাগগুলো আছে বা অন্যান্য ফেসিলিটিগুলো যে আছে টেবিল ট্যাগে, তো সেগুলো নিয়ে আমরা তখন আলোচনা করব ইনশাআল্লাহ। তো আগামী টিউটোরিয়ালে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।